আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের সাধারণ গণিত বইয়ের সপ্তম অধ্যায়, যেটা হইতেছে সেট। সেটের যা যা জানা প্রয়োজন এই অধ্যায়টা ভালো মতো শেষ করার জন্য, মানে তোমার বেসিক যে ব্যাপারগুলি জানা থাকলে এই সেটের অধ্যায় তোমার কাছে একদম সিম্পল হয়ে যাব, ওই বিষয়গুলি আমরা আজকের ক্লাসে পুরোপুরি কমপ্লিট করব। একদম কি কি দরকার, কি কি তোমার জানা থাকা উচিত, সব কিছুই আজকের ক্লাসে তুমি জানতে পারবা। তো প্রথমেই যদি সেট এই জিনিসটা কি, তোমার মাথায় যদি প্রশ্ন আসে আসলে সেট জিনিসটা কি, সেট হইতাছে কোনো কিছুরে, কোনো একটা সংগ্রহরে সুন্দরভাবে সাজায় গুছায় লেখার নামই হইতাছে সেট। যেমন আমি তোমার কাছে যদি জানতে চাই আমাদের সাপ্তাহিক যে বার আছে এগুলোর নাম কি কি, কি বলবো? শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এগুলোই তো। তো এগুলোর এই যে তুমি সাজায় গুছিয়ে সুন্দরভাবে যে লিখলা, একত্রে করে লিখলা, এই ব্যাপারটা হইতাছে সেট। এটা কার সেট? সাপ্তাহিক বারের সেট। এরপর যদি তোমার কাছে মাসের নামগুলি জানছে, সেম প্রক্রিয়া হইব। তোমার কাছে জানছিলাম এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কী কী আছে বা জোড় সংখ্যা কী কী আছে। এই যে তুমি সাজায় গুছায় সুন্দরভাবে লিখতাছো, এই জিনিসটাকে আমরা কি বলি? সেট বলি। সেট আবিষ্কার করছিল কে? জর্জ ক্যান্টর নামে একজন জার্মান বিজ্ঞানী এটা আবিষ্কার করে গেছে। তো আজকের ক্লাসে আমরা ইতিহাসের দিকে আগামো না, ঠিক আছে, কিন্তু বেসিক যে জিনিসটুকু তোমার জানতে হইব ওই ব্যাপার আমরা সম্পূর্ণ ক্লিয়ার করব। তো প্রথমে আমি তোমাদের শিখাইতেছি এন বা স্বাভাবিক সংখ্যা জিনিসটা আসলে কি। অঙ্কে তোমরা এই জিনিসটা দেখা পাইবা। ধরো এই যে বইলে দিল x belongs to N, X এটা আর এটার নাম কি বলছি বিলংস টু, আবার একটা এন দিয়ে দিল বিলংস টু কি, এগুলো আমি সব বুঝাইতেছি। আগে এন নিয়ে একটু কথা বলি। এন এটার আমরা বলি ন্যাচারাল নাম্বার। ওই ন্যাচারাল নাম্বার ইংলিশটা থেকে আমরা এটার কি বলি? এন দ্বারা প্রকাশ করি। এই এন হইতেছে স্বাভাবিক সংখ্যা, বাংলায় যারে বলি আমরা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি? ধনাত্মক পূর্ণ সংখ্যারে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। কি কি বলছি? দুইটা কথা বলছি, ধনাত্মক বলছি আর পূর্ণ সংখ্যা বলছি। ধনাত্মক কি? প্লাসের সংখ্যা, যোগ চিহ্ন আছে ওগুলা। আর পূর্ণ সংখ্যা কি? কোনো দশমিক থাকতে পারবো না, ভগ্নাংশ থাকতে পারবো না, ওগুলা সব আমাদের কি? স্বাভাবিক সংখ্যা। এজন্য আমি কি বলছি? ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা শুরু হয় কত থেকে? শুরু হয় ওয়ান থেকে। ওয়ান একটা ধনাত্মক সংখ্যা, আবার পূর্ণ সংখ্যা, তারপরে আছে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, সিক্স, আনলিমিটেড চলতেছে তো চলতেছে। তাইলে আমাদের এন বা স্বাভাবিক সংখ্যা হইতাছে একটা অসীম ধারা, মানে চলতে থাকবো তো চলতেই থাকবো, অসীম অনুক্রম বলো, ধারা বলো, ধারা বলার দরকার নেই, অনুক্রম, মানে এটা কন্টিনিউয়াসলি চলতেছে তো চলতেছে। তো বুঝছি, যদি কোনো অঙ্কে এরকম এন দেওয়া থাকে এর অর্থ তুমি জানো এটা হইতাছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। ব্যাস, শুধুমাত্র এই এনের দেখেই তোমরা অষ্টম শ্রেণীতে পাইবা, বাকি উপরের ক্লাস উঠলে বাকিগুলি জানতে পারবা। শুধু এনের কথা জানছো, কাজ কমপ্লিট। তারপরে আমি কিছু চিহ্ন একটু তোমাদের চিনাই। প্রথম যদি আমি কথা বলি ইউনিয়ন নিয়ে, ইউ লিখলাম, ইউটা একটু বড় সড়ো করে লিখতেছি, কারণ এইখানে তুমি আবার ইউর মতো দেখতে আরেকটা জিনিসের দেখা পাইবা। তো প্রথমে এটার কথা একটু বলি। এটা হচ্ছে আমাদের Universal Set. কি set? Universal set. Universal set বলার কারণ কি? ইউনিভার্সাল আমরা কি বুঝাই? সব, আমাদের পুরো সব কিছু যা দেখছি সেটা আমরা কি বলি? ইউনিভার্স বলি না? তো Universal Set হইতেছে যার ভেতর সব কিছু আছে। Universal Set মানে কি? তার ভেতরে সব কিছু উপস্থিত আছে। যেমন ইউনিভার্সাল সেটের মান দেওয়া আছে one two three four five six seven, থামি নাকি আর না দিলাম, এক থেকে সাত পর্যন্ত। এখন তোমার কোনো অঙ্ক দিয়ে দিলে ওইখানে এ এর মান আছে, ভি এর মান আছে, সি এর মান আছে। মানে এ হইতেছে একটা সেট কোনো কিছুর, ভি হইতেছে একটা সেট কোনো কিছুর, সি হইতেছে আরেকটা সেট কোনো কিছুর। ওইগুলা যে তৈরি হয়েছে ইউর ভেতরে যে মানগুলি ছিল বা যে সাতটা মান ছিল, এইগুলার কিছু অংশ ব্যবহার করা, যেমন কেউ দুটা মান ব্যবহার করছে, কেউ তিনটা, কেউ পাঁচটা, মানে এর বাইরে কোনো মান থাকতে পারবো না। Universal Set সবার সেট, তার ভেতর সব কিছু আছে। এটার থেকে ছোট ছোট কিছু অংশ নিয়া, কয়েকটা অংশ নিয়া যেটা তৈরি হয় তারা হইতাছে এইটার ধারা তৈরি সেট। এদের আবার আরেকটা আমরা নাম বলি, ওটা আমরা বলি সার্বিক সেট। ওটা আমরা কি বলি? সার্বিক সেট। প্রথমে এটা আমরা কি জানলাম? ইউ, এটা হচ্ছে Universal Set, এটার ভিতর সব উপাদান আছে। এখন এটা থেকে আমি আরেকটা কথা বলতাছি, যেমন আমি এটা থেকেই এ লিখলাম একটা সেট যার মান দিয়ে দিলাম ওয়ান থ্রি ফাইভ, এখানে এক তিন পাঁচ। দেখো তো ইউর ভেতর এক তিন পাঁচ কি ছিল? তাহলে ইউর তিনটা মান এক তিন পাঁচ নিয়ে নতুন আরেকটা সেট তৈরি হয়েছে এ, তাহলে এর সার্বিক সেট হইতেছে ইউ, এর সার্বিক সেট কে? ইউ. ব্যাপারটা কি বুঝছি? সার্বিক সেট জিনিসটা আসলে কি? আবার যদি বি তৈরি করি, ধরো আমি এখানটাতে আরেকটা জিনিস লিখলাম ভি, ভি হইতেছে টু ফোর সিক্স। খেয়াল দিয়ে দেখো এখানে টু, এখানে ফোর, এখানকার সিক্স, এই তিনটা নিয়ে আমাদের ভি সেটটা তৈরি হয়েছে। তাহলে এটাও কি একটা সার্বিক সেট? ব্যাপার ক্লিয়ার না? তো আমরা ইউ এর ধারণা মাথায় সেট করলাম। এবার আমরা ইউর মতো দেখতে আরেকটা জিনিসের আলোচনা এখন করব। ইউর মতো দেখতে আরেকটা সেটের কি আলোচনা করবো, যেটা হইতেছে ইউর থেকে একটু বেশি ছড়ানো। এই যে এরকম ইউর থেকে একটু কি বেশি বেশি ছড়ানো, এটারে আমরা বলি ইউনিয়ন। এটা আমরা কি বলি? ইউনিয়ন বা সংযোগ সেট। কি নাম? ইংলিশে নাম হইতেছে ইউনিয়ন আর বাংলায় হইতেছে সংযোগ সেট। সংযোগ সেট, সংযোগ সেট। আবার বাংলাতেও তার একটা নাম আছে। আমরা এগুলো এমসিকিউ যখন করামো তখন এই বাংলাগুলির আমাদের প্রয়োজন পড়বো। এই যে তুমি এটা দেখতেছো না, এটার নাম বলছি আমি সংযোগ সেট। সে কি করে? সংযোগ করে বা কানেক্ট করে, একটা সেটের মধ্যে আরেকটা সেটে কি করে? কানেকশন তৈরি করে। এটার বলি আমরা সংযোগ সেট বা ইউনিয়ন সেট। ইউনিয়ন মানে একত্রিতকরণ, সবার আমরা কি করতেছি? একত্র করতেছি, এটার নাম হইতেছে ইউনিয়ন। আর বাংলায় আরেকভাবে এটার নাম আছে অথবা। এটার নাম কি? অথবা। একটু বুঝাই বিষয়টা। তো ধরো এ, এইখানে মাঝে একটা ইউনিয়ন চিহ্ন দেওয়া আছে, দেওয়া আছে ভি। ধরে নিলাম আমরা এ এর মান এক তিন পাঁচ, তো এখানে লেখা দাও এক তিন পাঁচ।
দিলাম এটা। ভি এর মান, ভি এর মান ধরো two four six, two four six. এইটার কাজ হইতেছে সব মানগুলিরে একত্রীকরণ করা। ইউনিয়ন মানে কি? ইউনাইটেড মানে একত্রিত করা, সবাই নিতেছি একত্রে করতেছি। তো এটার কাজ হচ্ছে সবাই কি করা? একত্রীকরণ করা। তো একত্রীকরণ করি, কিন্তু কথা হচ্ছে একটু সাজায় গোছায় করবা। সেটের প্রক্রিয়াই হইতেছে আমরা সাজানো গোছানোভাবে একটা সংগ্রহ তৈরি করি। এমন না যেন র্যান্ডমভাবে শনি বলছি তারপর বৃহস্পতিবার, এমন বলি না, শনি তারপরে রবি তারপরে সোম, সিরিয়াল মেনটেন করছি না। তো এগুলোতে আমরা সিরিয়াল মেনটেন করবো। যেমন হিসাব করতে গেলে প্রথমে কার স্থান ওয়ানের, তারপরে স্থান কার টু, তারপর থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স। দেখো তোমরা কোনো উপাদান কি বাদ দিছি নাকি সব কিছু লিখছি? এখানে এক তিন পাঁচ ছিল, এক তিন পাঁচ লিখছি, দুই চার ছয় ছিল, দুই লিখছি, চার লিখছি, ছয় লিখছি, সব লিখছি না। এই যে সাজায় গোছায় এটা যে তৈরি করলাম, এটা হইতেছে আমাদের সেট। আর সবাইরে এক জায়গায় লিখছি, এই কাজটা কে করছে? এই কাজটা এটাই করছে, যার আমরা বলি বাংলায় সংযোগ সেট এবং ইংরেজিতে নাম কি বলি? ইউনিয়ন। এটা হইতেছে সঠিক নাম। কিন্তু তোমরা লোকালভাবে এটারে হয়তো অনেকে কাপ, ওই যে কাপ খোলা থাকে না, কাপের ভেতর কি বেশি জিনিস বেশি জিনিস জায়গা হয়, মানে বোঝানোর জন্য এইভাবে বোঝায় আসলে, তো এটা কাপ কাপ বলে। ঠিক আছে, কাপ যদি তুমি মন রাখো ভালো কথা, কিন্তু সঠিক নামটা জানা থাকা উচিত। তো এটার নাম কি? সংযোগ সেট বা ইউনিয়ন। বুঝছি? এটার কাজ কি? সে সব নেয়। তো তুমি শর্টকাটে কি রাখবা? এই চিহ্নটার অর্থ কি? সে সব কিছু নিব। সে কি করবো? সব কিছু নিব। তো আরেকটু একটু দেখাই। ধরো এ ইউনিয়ন বি দেওয়া ছিল, এবার দেওয়া আছে তোমার কাছে এ ইউনিয়ন সি দেওয়া আছে, ঠিক আছে? এর মান ধরো আমি নিলাম এক তিন পাঁচ এবং সি এর মান নিলাম দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তো আমরা জানি সব নিতে হইব, তো লিখতেছি আমরা ওয়ান, তারপর টু এর দেখা পেয়েছি লিখলাম, থ্রি এর দেখা পেয়েছি লিখলাম, ফোর এর দেখা পেয়েছি লিখলাম, ফাইভ এর দেখা পেয়েছি লিখলাম। এখন কথা হচ্ছে এখানে তো তিন ছিল একটা, এইখানে আর একটা দুইটা, তো আমি কি তিনকে দুইটা লিখবো? অবশ্যই না, জাস্ট একটা। কোনো মান তুমি রিপিট করবা না, সব মান নিবা ঠিক আছে, কোনো মান তুমি কি করবা না, রিপিট করবা না। যেমন এখানে তিন আছে, একটা তিন লিখছি, আরেকটা তিন লিখছি, ওটারও লিখে দিই না, এই ভুল করবা না, শুধু কয়বার লিখবা? একবার, কিন্তু সব লিখবা। বুঝছি? তাহলে আমাদের ইউনিয়নের ধারণা কমপ্লিট হইলো। এবার যদি আমরা এইরকমই দেখতে কিন্তু একটু উল্টা একটা জিনিসটি দেখি, যেটার নাম হইতাছে ইন্টারসেকশন, এবং এটার মুখ কোন দিকে খোলা? নিচের দিকে। আগেরটা যেমন ছিল ওই রকমই, ওটার মুখ ছিল উপর দিকে খোলা, আর এটার মুখটা হচ্ছে নিচের দিকে খোলা। এটার আমরা কি বলি? ইন্টারসেকশন। আর বাংলাতে এটার নাম বলি আমরা ছেদ সেট। নাম কি? ছেদ সেট, ছেদ সেট। এবার ওইটাতে যেমন আমরা একটা নাম জানছিলাম অথবা, আর এটার নাম হইতাছে এবং, এটার নাম কি? এবং। ওইটাই করছিল, কোনো মান বাদ দেয়নি, সব কিছু নিছে, সবার ভেতর যেই যেই মান ছিল সব কিছু নিয়ে নিছে। আর এটার কাজ হইতেছে শুধুমাত্র কমন উপাদানগুলি নেওয়া। কেমন উপাদানগুলি নেওয়া? কমন উপাদানগুলি নেওয়া। কমন উপাদান বলতে আমি কি বুঝাইতেছি? যদি এখানে আমি ধরো লিখলাম এ ইন্টারসেকশন সি লিখলাম, এর মানগুলি আমি লিখলাম ওয়ান থ্রি ফাইভ, সি এর মান আমি এগুলি লিখলাম টু থ্রি ফোর ফাইভ, ঠিক আছে? এখন দেখতে হবে এই দুইটার ভেতর কমন অংশ কি কি, মানে এটাতেও আছে ওইটাতেও আছে, তার ভেতরেও আছে তার ভেতরেও আছে, দুইটার ভেতর কি কি বৈশিষ্ট্য কমন, মানে সেম টু সেম। ওয়ান, এখানে কোনো ওয়ান নেই, বাদ। এখানে থ্রি, এখানে কি থ্রি আছে? হ্যাঁ আছে, তাইলে থ্রি আমরা পাইলাম। এখানে ফাইভ, এখানে ফাইভ আছে? হ্যাঁ অবশ্যই আছে, ব্যাস। তো এটা কি করছে, শুধুমাত্র দুইটার ভেতরেই যেই যে উপাদানগুলি উপস্থিত তাদের শুধু নিছে, বুঝছি? তাহলে এটা আমরা কি বলি, ছেদ সেট বা ইন্টারসেকশন। ক্লিয়ার হইল? এবার তাইলে আমরা একটু পূরক সেটের দিকে তাকাই। পূরক সেট জিনিসটা আসলে কি? পূরক সেট বা প্রাইম, ধরো এর উপরে কেউ আমাদের এরকম প্রাইম একটা দাগ দিয়ে দিল, এটা আমরা বলি পূরক সেট। কি দিয়ে দিছে? এর উপরে একটা প্রাইম দিয়ে দিছে। এটার অর্থ হইতাছে, এটার অর্থ হইতাছে সবগুলো মান থেকে, মানে ইউনিভার্সাল যে সেটটা আমাদের আছে ওইটা থেকে এর বাদ দেওয়ার পরে যে যে মান থেকে যায়, মানে বলতে পারো এইটা হইতাছে এর বিপরীত সেট। এর কি সেট? বিপরীত সেট। এ ছাড়া যত উপাদান আছে সব এখানে থাকবো। তো ইউ থেকে এটার কি দিয়ে দিতে হবে? জাস্ট বাদ দিয়ে দিতে হবে, মানে বিয়োগ দিয়ে দিছি। এটা তুমি এভাবেও লিখতে পারো অথবা তুমি এইভাবেও লিখতে পারো, তোমাদের বইতে স্বাভাবিকভাবে এইভাবে লেখা থাকবো, ঠিক আছে? কিন্তু দোনটা ঘটনা কিন্তু সেম। এইভাবে থাকলে তুমি যেই কাজ করবা, এইভাবে থাকলে তুমি সেম কাজ করবা। তো কাজটা কীভাবে ওটা একটু দেখাই দিই। প্রাইম থেকে তো এটা লিখতে হবে, আমরা জানি কোনো কিছুর উপরে প্রাইম দেওয়ার অর্থ হইতাছে Universal Set থেকে ওটার কি করতে হইব, বাদ দিতে হইব, বিয়োগ করতে হইব। তো এখানে আমরা ইউ এর মানগুলি তুলতেছি। ইউ এর মানগুলি ধরো আমরা ধরে নিলাম ওয়ান থেকে সেভেন পর্যন্ত, one two three four five six এবং ফাইনালি সেভেন। এর মান ধরো আমরা ধরে নিলাম এক তিন পাঁচ। এখন কথা হইতাছে বিয়োগের বা বাদের কাজটা হইতাছে এরকম সিম্পল একটা কাজ। বিয়োগ মানে কি? বাদ দেওয়া না। বিয়োগ মানে কি? বাদ, আমরা তো জানি বিয়োগ কি করে? বাদ দেয়, মানে কাইটা দেয়। তো এইখানে প্রথমটার সাথে দ্বিতীয়টার যে উপাদানগুলি মিলে যাব, প্রথমটার সাথে দ্বিতীয়টার যে উপাদানগুলি ম্যাচ করবো তাদের খালি বাদ দিয়ে দিবা, আর কোনো কথা নাই। ওয়ান, এখানে ওয়ান আছে, এই ওয়ান এই ওয়ানে বাদ দিয়ে দিছে, কাটার প্রয়োজন নাই, আমি বুঝাইতেছি, তোমরা কিন্তু কাটবা না। ওয়ান ওয়ানে বাদ দিয়ে দিছে, থ্রি এই থ্রিতে বাদ দিয়ে দিছে, ফোর ফাইভ এই ফাইভের বাদ দিয়ে দিছে। তাহলে এখানটাতে কি কি পাইছো তুমি? তুমি পাইছো দুই চার ছয় সাত। এই যে এটাই তাহলে আমাদের এ প্রাইমের মান। যেই যেই মান ম্যাচ করছে তাদের খালি কি দিয়ে দিছো? বাদ দিয়ে দিছো, বুঝছি? ক্লিয়ার না? এখন যদি আমাদের এই প্রাইমের উপর এইরকম দেওয়া থাকে, আমরা কি লিখি? ইউ মাইনাসের এ। যদি আমাদের এইভাবে থাকতো এ ইউনিয়ন ভি তার উপরে প্রাইম, তো আমরা কি করতাম? ওই ইউ থেকেই এই পুরো জিনিসটারে বিয়োগ করে দিতাম। বুঝছি ঘটনা? যার উপরেই প্রাইম চিহ্ন থাক Universal Set থেকে ওটার খালি কি করে দিতে হবে? বিয়োগ করে দিতে হবে। আর বিয়োগটা করলেই, মানে ইউ থেকে বিয়োগ করলেই এই প্রাইম চিহ্নটা গায়েব হয়ে যাবে।
এই কাজটা করছে দেখো প্রাইম চিহ্ন এখানে নাই, এই কাজটা করছে দেখছো প্রাইম চিহ্ন নাই, গায়েব হয়ে গেছে, বুঝছি না? তো এখানে কিন্তু আমরা আবার আরেকটা নিয়ম শিখছি, পূরক সেট শিখতে গিয়ে আমরা কিন্তু বিয়োগের নিয়মটা কভার করে ফেলছি। তো বিয়োগের নিয়মটা আবার একটু আমি বুঝাই দিই এখানটাতে। ধরো বিয়োগের আরেকটা নিয়ম নিলাম আমি, এ থেকে আমি এবার সি এর বিয়োগ করতেছি, এ বাদ সি, এর মানগুলি লিখলাম ওয়ান থ্রি ফাইভ, সি এর মান লিখলাম আমি টু থ্রি ফোর ফাইভ, ঠিক আছে? এইখানে মানে প্রথমটার সাথে দ্বিতীয়টার যে উপাদানগুলি ম্যাচ খাবো তাদের শুধু আমরা বাদ দিয়ে দেবো। আমি এই কথাটা বলছি নাকি? প্রথমটার সাথে দ্বিতীয়টার যে উপাদানগুলি বাদ মিল্লা যাবে ওগুলার খালি বাদ দিয়া এইখানে যে আছে তা বসাই দিব। তো এর অর্থ হইতাছে এর অর্থ হইতাছে এখানে ওয়ান আছে, এখানে কোনো ওয়ান নাই, আমি ওয়ান ডে লিখতে পারি। এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, তাহলে এই থ্রি থ্রি কী করছে বাদ করে দিছে না, লিখতে পারবো না। এখানে ফাইভ আছে, এই ফাইভ এই ফাইভ কি বাদ করে দিছে না, লিখতে পারবো না, তাহলে শুধু কত হইব ওয়ান। এখন তুমি বলতে পারো এখানে তো অতিরিক্ত টু ছিল, ফোর ছিল, এগুলা লিখলেন না কেন? এগুলা কি হইব না? না হইব না। প্রথমটাতে যে উপাদান আছে শুধুমাত্র অ্যান্সার আমাদের ওইগুলার ভেতরেই হইব, দ্বিতীয়টাতে এক্সট্রা কি আছে না আছে ওগুলোর দিকে তাকানোর আমাদের প্রয়োজন নাই। যদি কেউ ম্যাচ খায় তার কি করবো বাদ দিয়ে দেবো, তার খালি কী করবো বাদ দিয়ে দেবো। এখানে ধরো অতিরিক্ত আরও দশটা মান দেওয়া আছে সেগুলো এখানে নাই, তাহলে ওগুলোর চিন্তা আমার করতেও হইব না, ওগুলো অতিরিক্ত আছে থাক, আমার শুধু এই দিকে ফোকাস করতে হইব। অ্যান্সার এক তিন পাঁচের ভেতরে হইব, তিন আর পাঁচ যেহেতু এর সাথে ম্যাচ খেয়েছে তারা খালি কী হয়ে যাবো বাদ হয়ে যাব। এরপরে কী রয়েছে জাস্ট একটা ওয়ান বসাই দিছো, কাজ শেষ। তো কি তোমার বিয়োগ কিন্তু হয়ে গেল, বিয়োগও তুমি তাইলে পারো, বুঝছি? এবার আরেকটু কথা বলি, আমি বলছিলাম এই ব্যাপারটা তোমার বুঝাই দিব, এই বিলংস টু জিনিসটা মানে কি? এটা হইতেছে আসলে এলিমেন্ট। এলিমেন্ট মানে কি সদস্য বা উপাদান। এলিমেন্ট মানে কি সদস্য বা উপাদান। এটা থেকে আমরা এই অক্ষরটার একটু এই যে এইভাবে লিখি, আর এটার নাম দিছি আমরা এলিমেন্ট অফ অথবা বিলংস টু। বিলংস টু মানে এর অর্থ হইতাছে এক্সের উপাদানগুলি এন এর ভেতরে থাকবো, বা অন্যভাবে বলতে পারি এন এর যে উপাদান এগুলার কিছু অংশ নিয়েই আমাদের এক্স তৈরি হইব, এর বাইরের কোনো কিছু তো আমাদের এক্স তৈরি হইব না। যেহেতু এন আমরা জানি সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এক্সের মান কখনোই মাইনাসের কিছু বা দশমিকের কিছু বা ভগ্নাংশের কিছু হইতে পারবো না। ব্যাপার কি বুঝছি? এটা আমরা কি বলি তাহলে বিলংস টু অথবা এলিমেন্ট অফ, যে কোনো একটা নাম বললেই হয়েছে। তারপর আরেকটা কথা আছে, এই যে এরকম এক্স যেন এক্স বিলংস টু এন, এই যে এই জিনিসটার নাম, এই যে গোল্লা দিছি, এটার আমরা বলি যেন, গণিতের ভাষায় এটা আমরা কি বলি যেন, বুঝছি? এটা আমরা কি বলি যেন। আর তোমরা তো অবশ্যই খেয়াল করছো আমি সব কিছু করার সময় এখানে সেটগুলিরে সেকেন্ড ব্রেকেটের আন্ডারে রাখছি। আমাদের সেট যদি এভাবে আমরা তৈরি করি তাদের অবশ্যই আমরা কীভাবে এবার সেকেন্ড ব্রেকেটের ভেতরে রাখি, এটা হচ্ছে আমাদের নিয়ম। এটা কি? এটা আমাদের নিয়ম, মনে থাকবো? এখন যদি আমি একটু কথা বলি, এগুলো তো বুঝছি মোটামুটি নাকি, মোটামুটি আমাদের মাথায় এসে পড়ছে কিভাবে কি কাজ করে না করে। এবার আমাদের সেটে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে ভেণ চিত্র। কি চিত্র? ভেণ চিত্র। নামটার সাথে কি তোমরা পরিচিত?
দেখি তাহলে এটা আমরা কিভাবে পরিচিত করতে পারি। আমরা এখানে ভেণ চিত্র তোমাদের বুঝাই। এবার প্রথমে একটা বক্স আইকা দেখাই। ধরো একটা আমরা বক্স অঙ্কন করছি এখানটাতে, এই যে আমাদের একটা বক্স, এই বক্সে যে যে উপাদান আছে সবাই হতেছে আমাদের ইউ এর আন্ডারে বা ইউনিভার্সাল সেটের আন্ডারে, কারণ আমরা জানি ইউনিভার্সাল সেটের ভিতর সব মান থাকে। এবার এখানে ধরো আমি তিনটা গোল আঁকতাছি, একটা, দুইটা এবং তিনটা। এই গোলার নামকরণ করলাম আমি এ, এই গোলাটার নামকরণ করলাম ভি এবং এই গোলার নাম দিয়ে দিলাম আমি সি। এখন একটু মান দেই, এইখানে লিখলাম আমি ওয়ান, এইখানটাতে আমি লিখলাম থ্রি, এইখানটাতে লিখলাম টু, এইখানে লিখলাম ফোর, এখানটাতে ফাইভ, এখানটাতে সিক্স, এখানটাতে সেভেন, র্যান্ডম কিছু মান লিখলাম। এখন কথা হইতেছে আমি যদি এইখান থেকে আমাদের মানগুলি বের করতে চাই, মানগুলি কি করতে চাই, বের করতে চাই। যেমন আমার বইলে দিল এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। কি পদ্ধতিতে প্রকাশ করো? তালিকা পদ্ধতিতে। আমাদের সেট গঠন পদ্ধতি দুইটা, একটা আমরা তালিকা পদ্ধতি বলি, যেটাতে আমরা শুধু মানগুলি বসে, যেমন দুই চার পাঁচ ছয় আট এরকম মানগুলি। আর আরেকটা হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতি। কেমন সেট গঠন পদ্ধতি? যেটাতে আমাদের নিয়মটা বইলা দেয়, যেটাতে কি বলে দেয়, নিয়ম বইলা দেয়। যেমন একটা ডেমো দিয়ে বুঝাই দেই, বইলা দিল তোমারে এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স স্মলার দেন সেভেন, এটা বইলা দিল। এখানের অর্থ কি, এক্স হইতাছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে ওয়ান টু থ্রি ফোর এগুলা, এবং এক্স হইতাছে সাতের থেকে ছোট। সাতের থেকে কেমন ছোট? তোমার এখানে কিন্তু মান বইলা দেয়নি one two three four five six এরকম মান কিন্তু বইলা দিছে কি না, বলে নাই, কিন্তু তোমার একটা শর্ত দিয়ে দিছে বা একটা তথ্য দিয়ে দিছে, এইভাবে তুমি মানগুলি বের করতে পারো। এই যেভাবে বাংলা লেখার যে নিয়ম, এটার আমরা বলি সেট গঠন পদ্ধতি। এটার নাম কি? সেট গঠন পদ্ধতি। আর যদি আমি এটার অ্যান্সারগুলি লিখি, যে আমি জানি অ্যান্সারগুলি হইব তাহলে one two three four five six, finally seven, seven থেকে ছোটো বলছি তাহলে সিক্স পর্যন্ত হইল। এই যে আমি এখানে কি ডাইরেক্ট মান আকারে লিখছি না one two three four five six, যেইখানে আমাদের মান ব্যবহার হয় ওটার বলি আমরা তালিকা পদ্ধতি। ব্যাপার কি বুঝছি? যদি এরকম বাংলা লেখা দেয় সেট গঠন পদ্ধতি, যদি এরকম মান আকারে লেখা দেয় তালিকা পদ্ধতি, ঠিক আছে না? তো তোমার কাছে জানতে চাওয়া হইলো এ সেটকে তালিকা পদ্ধতি প্রকাশ করো, মানে এ এর মানগুলি কি কি হইব। তো এ কি এই গোলাটা না, আমি এই গোলার নাম কে লিখছিলাম না, তো এখানে কি কি আছে একটু খোঁজো তো, ওয়ান টু থ্রি ফোর লেখা দাও, ওয়ান টু থ্রি ফোর। এই ক্লাসটা করার পরে তুমি ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে গিয়া দেখবা কি তুমি তোমার বইয়ের অনুশীলনের ম্যাক্সিমাম অঙ্কই পারতাছো, মানে হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। তো একটু খেয়াল দিয়ে দেখো, এটা করার পর তুমি সৃজনশীল অটোমেটিক পারবা। তো one two three four five four পর্যন্ত হইলো। এবার ভি এরটাও জানতে চাইলো, ভি কি আমাদের এইগুলো না, এইগুলোর ভিতর কি আছে টু থ্রি ফাইভ সিক্স, তো লেখা দাও দেখা দেখা two three five six. C এর মানটাও বের করি, সি এমন কি দোষ করছে তারটাও বের করি। সি কি আমাদের এই গোল্লাটা না, কে কে আছে তিন চার ছয় সাত, লেখা দাও তিন চার ছয় সাত হইল। এবার আমি তোমার কাছে জানতে চাইলাম এ, এটার নাম কি? ইন্টারসেকশন না? ইন্টারসেকশন জানি কি করে? শুধুমাত্র কমন টুক নেয়। তাহলে এ আর বি এর ভিতরে কমন কি কি আছে তা তোমার কাছে জানতে চাওয়া হইল, তুমি কি অ্যান্সার দিতে পারবা? এটা থেকেও দিতে পারো, তুমি চিত্র দেখেও দিতে পারো। তো আমরা যেহেতু ভেণ চিত্র বুঝাইতেছি, আমরা এগুলোর দিকে না তাকায় চিত্র দেখে অ্যান্সারটা দিই। এ আর বি কমন কোন জায়গাতে আছে? আগে এ গোল্লা খোঁজো, এটা আমাদের এ গোল্লা, এই যে এটা আমাদের এ গোল্লা আর এটা আমাদের বি গোল্লা, এই দুইটা গোল্লা কোন জায়গায় ম্যাচ খেয়েছে একটু দেখো তো, যে এই জায়গাটাতে না, এই যে, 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 একটু খেয়াল দাও, খেয়াল দাও, খেয়াল দাও, এই যে এই জায়গাটাতে ম্যাচ খেয়েছে না, এটার ভিতরে তুমি কত কত মান দেখতেছো? দুই এবং তিন না? তো বসায় দাও দুই তিন, সিম্পল না একদম? চিত্র দেখছে অ্যান্সার বলে ফেলছো। এবার তোমার কাছে কেউ জানতে ছিল, আচ্ছা এবার তুমি জানাও এ ইন্টারসেকশন সি এর মান কত, তাহলে তুমি এ আর সি এর খোঁজো। এই যে তোমার এ, এই যে তোমার সি, এ সি কোন জায়গায় মিলিত হয়েছে? যে এইখানটাতে মিলিত হয়েছে, এই যে, তাহলে মান কত? তিন আর চার, লেখা দাও সুন্দর করে তিন চার হইল। এবার যাও আর একটু বড় করে দিলাম, A intersection B intersection C, জানতে চেয়েছে এ বি সি তিনোটা গোল্লার ভেতর কমন কতটুকু আছে। তো তিনোটা গোল্লার দিকে তাকাই, এই যে আমার একটা গোল্লা, এই যে আমাদের আরেকটা গোল্লা, এই যে আমাদের আরেকটা গোল্লা, এই তিনোটা গোল্লা কি এইখানটাতে মিলিত হয়েছে না? খেয়াল দিয়ে দেখো তো, এই যে তোমার এ গোল্লা, হ্যাঁ, এই যে তোমার এ গোল্লা, এই যে তোমার ভি গোল্লা, এই যে তোমার সি গোল্লা, দুইটা কোন জায়গায় ছেদ করছে? যে এইখানটাতে না, এই যে এইখানটাতে না, তো এটার মান কত? থ্রি। তাহলে এটার আনসার কত? Just three. বুঝছি ব্যাপার কি ক্লিয়ার? ব্যাপার যদি ক্লিয়ার হয়ে থাকে, এখন তুমি সেট করার জন্য পুরোপুরি প্রস্তুত। এখন তুমি তোমার গাইডটা নাও, বা গাইড হিসাব বাদ দাও, প্রথম তুমি তোমার বইটা নাও, অনুশীলনের অঙ্কগুলি চেক করো, লাগলে এমসিকিউগুলিও চেক করো, দেখো তো পারো কিনা। এখনও তো আমরা অধ্যায় শুরুই করি নাই, আমাদের আজকে মাত্র বেসিক ক্লাস হইলো, বেসিকটা কমপ্লিট হয়েছে, এর পরবর্তীতে তোমরা অনুশীলনের সমাধানগুলি পাওয়া শুরু করবা। কিন্তু আজকে এই ক্লাসটা দেখার পরেই তুমি তোমার অনুশীলনীতে যাও, গিয়া দেখো অঙ্কগুলি পারো কিনা। এরপরে গাইড ধরো, দেখো তুমি সৃজনশীল বুঝতেছো কিনা, সম্পূর্ণ না বুঝো, দেখো ম্যাক্সিমামই তুমি বুঝতেছো কিনা। তো এই হইতেছে আমাদের বেসিক ক্লাসের পাওয়ার। যার বেসিক ক্লিয়ার সে গণিতে এমনিতেই ভালো, আর গণিত তার কাছে ইন্টারেস্টিং মনেই হইব, তার কাছে গণিত কি খুব ইজি জিনিস মনে হইব। তো আমাদের টার্গেট এটাই, তোমরা গণিত এইভাবে শেখো বেসিক ক্লিয়ার করে, যাতে গণিত তোমাদের কাছে একদম ইজি হয়। বড় ক্লাসে যায় যে তুমি গণিতের একজন এক্সপার্ট হয়ে যাও। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বন্ধু বান্ধবরা একত্রিত করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা বড় ইউনিটি তৈরি করো। আমাদের ইউনিটি বড় হইলে আমরা আমাদের লাইভ ক্লাসগুলি নিয়ে আসবো। তো আজকের ক্লাস আমাদের আপাতত এই পর্যন্তই, সামনের ক্লাসে দেখা হইতেছে অনুশীলনের সমাধানগুলি নিয়ে। তো ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা রইল। আজকের ক্লাস এই পর্যন্তই।